হ্যালো ভিউয়ার্স, আজকের আমি উপস্থিত হয়েছি বরিশাল বানারীপাড়া সেই তুলার মার্কেটে। এই তুলার মার্কেট তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর নাকি ধরে চলছে। এই এখানে ঐতিহ্যবাহী সেই তুলার ব্যবসা আসলে খুবই জমজমাট। আর প্রতি বছরই পহেলা বৈশাখের দিনই এই তুলার হাট মেলে। এখানে অসংখ্য তুলা পাওয়া যায়, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে সেই তুলার মার্কেট। এই তুলার মার্কেটে আসলে সাড়ে চারশো টাকা কেজি যা আমি জানতে পারলাম। আপনারা সবাই আমন্ত্রিত। আসলে ব্যতিক্রম ধর্মী একটি উদ্যোগ এবং ব্যতিক্রম ধর্মী একটি মার্কেট। এটা হলো ডাক বাংলার পিছন সাইডে, মূলত বানারীপাড়াতে। আপনি কি করেন এখানে?
আমি তো তুলে ব্যস্ত আছি।
কত বছর ধরে এখানে হাট মেলে মূলত?
এখানে ধরেন তিরিশ চল্লিশ বছর, আরও বেশি হইবে।
তারও বেশি হতে পারে।
হ্যাঁ,
কত মন হিসাবে বিক্রি করেন না কেজি হিসাবে?
কেজি হিসেবে, কেজি হিসেবে।
কেজি কত তুলার?
কেজি আমরা তো বেশি সাড়ে চারশো টাকা দর এটা।